বাস্তবে কে জোবাইদা রহমান? বাংলাদেশের কোন নেতার মেয়ে তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান? দেখলে অবাক হবেন। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তিনি তারেক রহমানের স্ত্রী, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার পুত্রবধূ এবং এক সময়কার বিসিএস ক্যাডার ডাক্তার। কিন্তু আপনি কি জানেন ডক্টর জোবাইদা রহমানের জীবনে রয়েছে এমন কিছু তথ্য যা অনেকেই জানেন না। পিতা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান, সাবেক নৌপ্রধান ও মন্ত্রী মা সৈয়দা ইকবাল বানু সমাজসেবী, চাচা ছিলেন মুক্তিযোদ্ধা কিংবদন্তি এম এ জি ওসমানী। তিনি ঢাকা মেডিকেল কলেজ থেকে এম বি এ পাশ করে বিসিএস প্রথম হয়ে সরকারি ডাক্তার হন। পরে যান লন্ডনে, ইম্পেরিয়াল কলেজ থেকে উচ্চতর ডিগ্রি নেন, সেখানে পান গোল্ড মেডেল। তিনি উনিশশো চুরানব্বই সালে তারেক রহমানকে বিয়ে করেন, কিন্তু দুই হাজার আট সালে দুর্নীতির মামলায় জড়ান। যদিও প্রমাণের অভাবে দুই হাজার পঁচিশ সালে তিনি আদালত থেকে সম্পূর্ণ খালাস পান। ডক্টর জোবাইদা রহমান সতেরো বছর ছিলেন লন্ডনে। দুই হাজার পঁচিশ সালে ফিরে আসেন বাংলাদেশে, যেখানে আলোচনায় আসে তার চাকরিতে পুনর্বহাল এবং ভবিষ্যৎ রাজনীতিতে যুক্ত হওয়ার সম্ভাবনা। তবে অনেকেই প্রশ্ন তুলেছেন, তিনি কি রাজনীতিতে আসবেন নাকি এ কেবলই পারিবারিক উত্তরাধিকার। তার গোপন তথ্য বলতে যা রটে তা আসলে এক উচ্চশিক্ষিত সম্মানী নারীর জীবনের অনুচ্চারিত অধ্যায়। গুজব নয়, তথ্যটাই আসল শক্তি। তো বন্ধুরা, ডক্টর জোবাইদা রহমান রাজনীতিতে এলে আপনি তাকে সমর্থন করবেন? লিখে জানিয়ে দিন কমেন্ট করে। পরবর্তী ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।